বলো।
যখন আমি পিড়ি করে যাব তখন চোখ তুলে দেখো না গানটা
ও
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আবারও শুরু করা যাক নতুন একটা ব্লগ ভিডিও। তো এদিকে আমাদের নতুন বউয়ের তো ডিমান্ড শুনতেই পেলে সে কি বললো। আর এদিকে দেখো এটা হচ্ছে একদম ফার্স্টের ভিডিও। তো ম্যাডাম রেডি হচ্ছিলো, তারপর রেডি টেডি হয়ে এই যে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেল। আর এদিকে ব্রতদিদির অবস্থা দেখো,
বসে বসে বড় যায়।
এই যে মেকআপ আর্টিস্ট এত সুন্দর করে সাজাই দিল, আর এ বেচারি এখন রেডি হচ্ছে, স্যাটিসফাই না সেজে গুজে এসে। আর এই যে আমাদের ব্রতদিদি, ওহ এত বিজি বাবা, এই যে হাতে এখন নেল পালিশ পড়ছে, মানে গোটা বিয়ে বাড়ি শেষ হয়ে যাবে তারপরে পড়বে।
ওইখানেই চলো।
কি হাসি!
এদিকে বরের মুখে মিষ্টি হাসি দেখতেই ফেলে। যাই হোক, তো আমরা চলে আসলাম তারপরে ছায়া মণ্ডপে। আর এখন চলবে এক এক করে সব রিচুয়ালস। সো চলো দেখতে থাকো। তো এদিকে দেখো ওরা মানে বসে পড়েছে বিয়েতে, আর আমরা এদিকে শুরু করে দিচ্ছি খাওয়া দাওয়া। এদিকে মোমো খেয়ে নিয়ে তারপরে আমরা সোজাই করলাম বরের জুতা চুরি। আর দেখো বরের তো হুঁশই নাই, ও ওদিকে বিয়েতেই ব্যস্ত। তারপরে দেখো ওর বিয়ে থেকে উঠে দেখে যে জুতা নাই।
গাইস বহু কষ্টে জুতোটা পেলাম। আমার কাছে জুতাই তো নাই, বেচারাই।
হাতে গিফট নিয়ে আগে খাওয়া শুরু করছে, গিফট পরে দিবে। এই যে আমাদের কাল্লুস, কাল্লুস, কাল্লুসের পাশেই এই যে আমাদের গোলাপি।
কালুয়া।
তো এদিকে প্রচুর আড্ডা হলো, আড্ডা হওয়ার পর সোজাই চলে আসলাম আমরা খাওয়ার টেবিলে আর বসে পড়েছি এবার খেতে। আর এদিকে আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু এদের দুজনের আইসক্রিম খাওয়াই শেষ হচ্ছে না।
আমরা এখন ব্যাগ পাটরা টোপলা নিয়ে সবাই রেডি।
আমি সোয়েটার পরে নিয়েছি,
সোয়েটার পরেছে, এত ঠান্ডা লাগছে।
ঠান্ডা খাইটাই ঠান্ডা।
এদিকে মাসিও দাঁড়ায় আছে।
মাসির ঠান্ডা লাগেনি, বৃদ্ধ মানুষটা ঠান্ডা লাগেনি,
হ্যাঁ, কিন্তু এই যে বাচ্চা মেয়েটা ঠান্ডা লেগে গেছে।
না বাচ্চা।
তো চলো আজকের মতো টাটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।